সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জেলা প্রশাসনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। তো এখানে কতগুলা পদ আছে, পদের নাম কি, শিক্ষা যোগ্যতা কি, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের টাকা কীভাবে দিতে হবে, তো বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। তো যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে এক থেকে পদ দেওয়া আছে এগারোটা ক্যাটাগরি। তো এগারোটা পদে কি কি শিক্ষার যোগ্যতা এবং পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে এক নং পদে, এক নং এক নং পদে দেওয়া আছে ড্রাফটসম্যান পদের নাম, পদ সংখ্যা দেওয়া আছে, এই পদে দুজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় এক বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অন্যান্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। তো এখানে ইন্টার পাস থাকতে হবে এবং ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। তো জাতীয় বেতন স্কেল দেওয়া হবে পনেরো গ্রেডে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। তো দুই নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে সতেরো জন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি থাকতে হবে, ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে নাজির কাম কেশিয়ার, এখানে নাজির কাম কেশিয়ার পদে দেওয়া আছে তেরো জন, ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে চিহ্ন হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তো সেম এটা দেওয়া আছে, গতি থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো চার নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী, এখানে বারো জন লোক নেওয়া হবে পদে, ষোলো গেটে বেতন দেওয়া হবে। শিক্ষকতা দেওয়া আছে, সেম দেওয়া আছে। তো ইন্টার পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক থাকতে হবে, অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো এখানে দেওয়া আছে পাঁচ নং পদে সার্টিফিকেট পেশকার, এখানে সার্টিফিকেট পেশকার লোক নেওয়া হবে বারো জন, ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় এক বা সমমানের জিবি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মধ্যে ঘরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। তো ছয় নং পদে বলা আছে ক্রেডিট চেকিং কাম সারাজ সহকারী, এই পদে বারো জন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে। সেম এটা দেওয়া আছে, ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে।
এখানে দেখা দেওয়া আছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। তো সাত নং পদে বলা আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এই পদে বারো জন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা জগতে দেওয়া আছে স্যাম উচ্চ মাধ্যমিক পাস থাকতেই আপনারা আবেদন করতে পারবেন থাকলেই। তো অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো আট নং পদে বলা আছে ট্রেসার, এখানে দুইজন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে। শিক্ষা জগতে দেওয়া আছে ইন্টার পাস, হ্যাঁ এখানে দেওয়া আছে সার্টিফিকেট সহ সমান উত্তীর্ণ হতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অন্তত ছয় মাসের সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে গতি থাকতে হবে, ইংরেজিতে বিশ শব্দ বাংলা বিশ শব্দ থাকতে হবে। তো নয় নং পদে বলা আছে অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে পদে। অফিস সহায়ক পদে দেওয়া আছে পঞ্চান্নটি, এখানে পাঁচপান্ন পঞ্চান্ন জন লোক নেওয়া হবে, বিশ গ্রেডে বেতন দেওয়া হবে, দেওয়া বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা জগতে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে ম্যাট্রিক পাস থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে দশ নং পদে নিরাপত্তা প্রহরী, আমরা জানি যে নিরাপত্তা প্রহরী মানে নাইট গার্ড। তো এখানে বিশতম গ্রেড বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা জগতে দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ম্যাট্রিক পাস থাকলে আমরা আবেদন করতে পারবেন। তো সর্বশেষ এগারো নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, যাকে বলা হয় ক্লিনার। তো এখানে বলা আছে একজন লোক নেওয়া হবে, বিশতম গ্রেড বেতন দেওয়া হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো যারা এইট পাস করেছেন তারা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়। তো কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন এই যে দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীদের দেওয়া আছে D C Kishoreganj Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ দেওয়া আছে ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা। তো এখানে দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর এই যে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এটা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। এই যে দেওয়া আছে। তো এখানে এক থেকে আট নম্বর ক্রমিকের পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো নয় থেকে এগারো নম্বর ক্রমিকের পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। তো এখানে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, এই যে ফি জমা দানের পদ্ধতি দেওয়া আছে, ফি জমা প্রদানের পদ্ধতি দেওয়া আছে। প্রথমে এস এম এস, এই যে এই নাম্বার সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। এখানে এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেখে আপনারা অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। তো যারা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।